আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের শত্রু এই পৃথিবীতে কারা? কোরআনের রাস্তায় যারা বাধা প্রদান করবে তারাই হবে কোরআনের শত্রু। আর কোরআন মানব সমাজের জন্য যথেষ্ট হতে হবে, সেটা আল্লাহ তাআলা জিজ্ঞাসার সাথে বলে দিয়েছেন। 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন যে এই গ্রন্থটি কি মানুষের জন্য যথেষ্ট নয়? তিনি বলেছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব, মানব সমাজের জন্য কি আল কিতাব যথেষ্ট নয়? এই আল কিতাবের শক্তি কতটুকু? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, সর্বোত্তম পথের গাইড করে এই কোরআন। আর এই কোরআনটি 6 নম্বর সূরা আল আনামের 126 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াহাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমান, এটি হচ্ছে তোমার রবের সত্য পথ। সিরাতু রাব্বিকা মুস্তাকিমান, তোমার রবের পক্ষ থেকে এটি হচ্ছে সত্য পথ। এখন আপনি যদি মুসলিম হন তাহলে অবশ্যই আপনি এই কোরআনের মাধ্যম দিয়ে আপনার সন্তানদেরকে লালন পালন করে থাকবেন। আর কোরআনের বিপরীত হিন্দু সমাজ কি করছে? তারা তাদের পুরোহিতদের পক্ষ থেকে উৎসাহ পাচ্ছে এবং তারা গীতা, বেদ এবং উপনিষদের মাধ্যম দিয়ে তারা মানুষকে কোরআনের বিপরীত নিয়ে যাচ্ছে। শিখরা গুরুগ্রন্থের মাধ্যম দিয়ে, ইহুদিরা তালমুদের মাধ্যম দিয়ে এবং পুরাতন নিয়মের মাধ্যম দিয়ে, খ্রিস্টানেরা নতুন নিয়মের মাধ্যম দিয়ে, কাদিয়ানিরা রুহানি খাজায়েন এবং বৌদ্ধরা ত্রিপিটকের মাধ্যম দিয়ে। আর মুসলমানদের মাঝে জন্ম নিয়েছে বিভিন্ন ধরনের মতবাদ, মওদুদি মতবাদ, থানবী মতবাদ, বুখারি মতবাদ, হানাফি মতবাদ, শাফি মতবাদ, জিহাদি মতবাদ। এইভাবে পীরদের পক্ষ থেকে আর এক শ্রেণীর মতবাদ জন্ম দেওয়া হয়েছে, সেগুলি হচ্ছে বিভিন্ন সবকের মতবাদ।
আবার যারা এই পৃথিবীতে আজ বিভিন্ন স্থানে যে যে তাবলিগ করছেন তাদের কাছে রয়েছে ফায়জানে সুন্নত অথবা ফাজাইলে আমল। তো এই সব মতবাদধারীরা আল্লাহ বলছেন ওয়াহাদা সিরাত রব্বিকা মুস্তাকিমান, এটি হচ্ছে তোমার রবের পক্ষ থেকে সত্য পথ, এই পথের জন্য বাধা হয়ে আছে এই লোকগুলি। একটু চিন্তা করে দেখুন, 16 নম্বর সূরা এর 97 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন পড়তে হবে। আবার 54 নম্বর সূরা আল কমারের 17, 22, 32 এবং 40 চারটি আয়াতে আল্লাহ বলছেন যে এই কোরআন মানুষের জন্য উপদেশ হিসেবে সহজ করে দেওয়া হয়েছে, যেন মানুষ এর উপদেশ নিয়ে চলতে পারে। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াতের দৃষ্টিতে বলা হয়েছে যে এই কোরআনে প্রত্যেকটি মানুষের কথা উল্লেখ রয়েছে। তাহলে এই কোরআনের পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে কারা? এখন আপনি আমি মুসলিম, আপনার আমার সামনে যারা কোরআনের পথে বাধা দিচ্ছে, বিভিন্ন মানবরচিত গ্রন্থ এনে যারা আপনার আমার সন্তানদেরকে টেনে নিচ্ছে, সেই সব শিক্ষা দেওয়ার জন্য আপনি আমি মুসলিম হলে অবশ্যই তাদেরকে বর্জন করে চলতে হবে। প্রকৃতপক্ষে এরাই হচ্ছে কোরআনের মহাশত্রু।